আসসালামু আলাইকুম। আজকে কুরবানির মাংস দিয়ে রান্না করব পেশোয়ারি বিফ, Pakistani Peshawari Beef. তেল মশলা ছাড়া এই রান্নাটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, একদম অথেন্টিক পাকিস্তানি পেশোয়ারি বিফের রেসিপি। পেশোয়ারি বিফ রান্না করার জন্য আমি এরকম বড় বড় মাংসের টুকরা নিয়েছি, 8 থেকে 10 পিস মাংস হবে। এখানে 500 গ্রামের মতো মাংস আছে। এই মাংসটা তেল সহ এবং কি তেল ছাড়া, আর সাথে আমি দুইটা নলি নিয়েছি। এই পেশোয়ারি বিফে কিন্তু নলিটা ব্যবহার করতে হয়, এটা যেহেতু তেল দেওয়া হবে না, নলিটা দিলে পার্সোনালি তেল ছাড়া। এরপর এখানে আমি প্রথমে 1 টেবিল চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে মাংসটা আমি লবণ দিয়ে মেখে এটা একটা সাইডে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি, যাতে করে এই মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মাংসের ভিতর লবণের টেস্টটা ঢোকে। এখন আমি একটা পাতিলে হচ্ছে ট্রান্সফার করে নিচ্ছি, যে পাতিলে রান্না করব সে পাতিলে আমি এটা নিয়ে নিলাম। সবগুলো মাংস আর সাথে নলিগুলো নিয়ে নিয়েছি। আর সাথে এখানে আমি একটি আলু বড় বড় কিপ করে 4-5 টুকরা করে দিয়েছি, 3টা রসুন দিয়ে দিলাম আস্ত, আর 3টা পেঁয়াজ দিয়ে দিয়েছি আস্ত, সাথে 10-15টার মতো গোলমরিচ দিয়েছি, 1 ইঞ্চির মতো আদা এরকম পাতলা পাতলা করে কেটে দিয়েছি, আর হাফ চা চামচ লবণ দিয়েছি। যেহেতু লবণটা মেখে রেখেছিলাম সেজন্য এই পর্যায়ে লবণের টেস্টটা একটু বুঝে দিতে হবে। এখন এগুলো আমি একটু সবগুলা দিয়ে নাড়াচাড়া করে এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছিলাম, আর ঘিয়ের সাথে হচ্ছে এখন সবগুলা নেড়ে ছেড়ে আমি এটা 5 মিনিট একটু কষিয়ে নেব, বাট একটু ভেজে নেব এটা। এই মাংসে কিন্তু অরিজিনালি যে পাকিস্তানি পেশোয়ারি বিফের অথেন্টিক রেসিপিতে শুধুমাত্র মাংস সাথে আলু আর একটু লবণ ব্যবহার করা হয়। আমরা যেহেতু বাঙালি, তেল মশলা ছাড়া আমাদের হচ্ছে যায় না, ঘিটা কিন্তু ব্যবহার করা হয় পেশোয়ারি বিফে, তো এর সাথে আলুটা ব্যবহার করা হয়। তো আমরা একটু রসুন, তারপর হচ্ছে একটু পেঁয়াজ আর একটু গোলমরিচ দিয়েছি, এগুলোর দরকার হয়। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে এই মাংসটা পানির ভিতর একদম ডুবানো থাকে, বাট এই পানিটার ভিতর কিন্তু পুরো মাংসটা সেদ্ধ হবে। এটা ছাড়া হচ্ছে এটা একটু ঝোল ঝোল থাকবে, এটা কিন্তু যে আসল মজাটা হচ্ছে এটা ঝোলে, পাতলা ঝোলে যে গ্রেভিটা থাকে এটা তো সেরকমভাবে থাকে, সেই অনুযায়ী আমি হচ্ছে পানিটা দিয়ে দেবো। এখন এটা আমি ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ঘড়ি ধরে টানা 1 ঘন্টা 40 থেকে 45 মিনিট এটা আমি রান্না করে নেব। ফিরে এলাম 1 ঘন্টা 40 মিনিট পর। এখন দেখুন আমার এই মাংসের কী অবস্থা। এটা মোটামুটি দেখুন 1 ঘন্টা 40 মিনিটের ভিতর এটা আমি প্রথম অবস্থায় টানা 1 ঘন্টা ঢাকনাও খুলি নাই। লাস্টের পর্যায়ে আমি হচ্ছে মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে নেড়ে ছেড়ে দেখছি বা একটু উল্টিয়ে দিয়েছি, যাতে করে শেষের পর্যায়ে একটু আবার লেগে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য। তো এখন আমি আপনাদের এটা নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। একদমই হচ্ছে পেঁয়াজগুলো যে দিয়েছিলাম একদম গলে গেছে, আলুগুলো হচ্ছে একদম হালকা একটু নাড়াচাড়ার সাথে গলে যাচ্ছিলো, আর যে মাংসের ঝোলটা আছে এটা কিন্তু একদম বেশিও নাই, আবার একদম কমও নাই, মাংসের গায়ে গায়ে একটা ঝোল আছে। এই পর্যায়ে এটা আমি নামিয়ে হচ্ছে পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের পেশোয়ারি বিফের রেসিপি আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এরকম আরও সহজ নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে আমি যখনই ভিডিও দেবো আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। এই রসুনটা আমি হাত দিয়ে ধরতে যাচ্ছিলাম, এটা দেখুন একদমই মানে কি গলে যাচ্ছে। আর যে মাংসগুলো দেখুন এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর এত বেশি জুসি হয়েছে। আমি কিন্তু গরমের জন্য ধরতে পারছিলাম না, হালকা একটু ধরার সাথে সাথে এটা একদম খুলে আসছে। মাংসের উপরে দেখুন খুব সুন্দর তেল ভেসে উঠেছে। এই পেশোয়ারি বিফ বর্তমানে এত ভাইরাল, এত জনপ্রিয় একটা রেসিপি। যদি আপনারা কেউ এখনও না করে খেয়ে থাকেন এই রেসিপি দেখে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।